আপনি ভিডিও তো মোটামুটি 5-6 হাজার মানুষ দেখছে, ওনা আপনি কি এখন তো কেটে দেন?
ওই টাকা তো দেয় না কেউ, আমি তো এই সমস্ত কিছু বুঝি না। আপনার দরকার প্রয়োজন আমার মোবাইলটা চেক ইন করেন।
কি হো কাকা, আপনি কি রয়েছেন আবার?
সেদিন যে বিদায় করছি কেউ তো চাইলে না দিবে না, তখন আবার নতুন করে যদি আপনারা করেন সেই দিশের আল্লাহ রহমত পৌঁছেনি কারোর উপরে। জেনে আমি বড় অসহায়, এখন দিন যাপন করতেছি। এই যে দেখতেছেন এখন কার্টুন টোকাই, বোতল টোকাই, এই সমস্ত লইয়া টোকাই কোনো জীবন চলতেছে না। যদি আপনারা সবাই আমার উপরে কিছু দয়া করে আমার কিছু সাহায্য দেন, তাহলে আমি স্বাবলম্বী হতে পারি। এবং একটা নাতি আছে 4 বছরিয়া, একটা মেয়ে আছে পরিত্যক্ত, জামাই মারা গেছে এই রোজার 15 দিন পরে। এখন এদেরকে নিয়ে আমি বড় কষ্টে দিন যাইতে আছে।
আমরা তো ওদিনকে আপনি মনে করেন যে যে নাম্বার দিয়েছেন ওই নাম্বার দিয়ে দিছি ভিডিওর মধ্যে, বুঝছেন? আপনি ভিডিও তো মোটামুটি 5-6 হাজার মানুষ দেখছে, ওনা আপনি কি বলতে কেটে দেন?
ওই টাকা তো দেয় না কেউ, আমি তো এই সমস্ত কিছু বুঝি না। আপনার দরকার প্রয়োজন আমার মোবাইলটা চেক ইন করেন।
ওদিনকে আপনার এই ভিডিও করার সময় বলছে যে আপনার সব নাম্বার টাম্বার যা আছে সবই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখন আশা করি মোটামুটি আপনার এখানে টাকা ঢুকবে। তবে আরেকটা বিষয় কি, আমি একটু দেখি আপনার মোবাইলটা, আর যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা একটু দেন, আমি আগে নাম্বারটা চেক করি, ওই নাম্বারটা একটু ঠিক আছে নি?
ঠিক আছে।
দর্শক, ওনার ভিডিওটা যখন আমরা করছিলাম আরেকবার, তখন ওনার থেকে আমরা একটা বিকাশ নাম্বার নিয়েছিলাম এবং এই ওনার মোবাইলও আছে এবং এই বিকাশ নাম্বার আছে। তো বলছিলাম যদি কেউ ওনাকে আর্থিকভাবে কেউ সহযোগিতা করেন তাহলে এই বিকাশ নাম্বারে টাকাটা পাঠানোর জন্য, ঠিক আছে? কিন্তু উনি আজকে আমার কাছে ধরেন 4 দিন পরে আবার আসলো, 4 থেকে 5 দিন পরে এসে বললো যে আমার কাছে যে আমার মোবাইলে যে কোনো টাকা টুকা আইনো, বলতেছে আমারা বলতেছে যে তোমার কাছে কোনো টাকা টুকা আইছে কিনা। আমি বললাম যে দেখেন আমার কাছে তো তেমন টাকা আসে নাই, এক ভদ্রলোক আমারে 1000 টাকা দিছে, সেটা আমার মাধ্যমে, এটা আপনার মোবাইলে আসে নাই, এটা আপনার ব্যক্তিগত, আমরা বলতে পারি না, দিয়ে না হয়তো। তো আমার সাথে এক আমার ভালো একটা জন বন্ধু, উনি আমার এই ভিডিওটা দেখার পরে বললো যে রাজু তুমি ওনারে 1000 টাকা দিয়ে দিও, কিন্তু আমার পরিচয় বলবো আমি, ঠিক আছে? তো সেই জন্য আমি 1000 টাকা আমার কাছে আছে অলরেডি। তো অবশ্যই আমার মাধ্যমে আমার এক বন্ধু 1000 টাকা দিছিল, ঠিক আছে, যে ওনাকে দেওয়ার জন্য। তো ওনার বিকাশ নাম্বার যেহেতু আমরা দিচ্ছি, আমাদের বিকাশ নাম্বার দিইনি, তো যেহেতু আমরা জানি না যে ওনার মোবাইলে আছে কিনা, সেজন্য আমরা ওনার মোবাইলটা হাতে নিয়েছি চেক করার জন্য যে ওনার বিকাশে কোনো টাকা আছে কিনা সেটা, ঠিক আছে? এখন আমরা দেখে দিই বলতে পারি কিনা।
এই দেখেন, ওনার অ্যাকাউন্টে আমরা যখন ভিডিও করছিলাম তখনকার আপনার 122 টাকা ছিল, আর এখনো সেই অ্যাকাউন্টে 122 টাকা। দর্শক, আমরা একটা কথা বলি, একজন আবরুদ্ধ এবং অসহায় হওয়ার পরে একজনের সামনে আসে, এটা সবাই জানেন। কিন্তু কখনোই আপনারা ভাববেন না যারা ভিডিও করে তারা টাকা খাওয়ার জন্য এই ভিডিওগুলো করে। যতটুকু আমাদের কাছে আইছে এই টাকাটা আমরা ওনাকে দিয়ে দেবো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কি জানেন, আপনি আমি যে যেখানেই থাকেন না কেন, চাইলে আপনার 10 টাকা একটা সিগারেট বা একটা যে কোনো একটা কাজে 10 টাকা আপনি খরচ করতে পারেন। চাইলে আপনি একবেলা সিগারেট না খাইয়া এই বিকাশ নাম্বারটাতে আপনি 10 টাকা পাঠাতে পারেন। আপনার 10 টাকা করে যদি 100 জন দেন তাহলে আপনার 1000 টাকা হয়ে যাবে। আমিও চাই একজন অসহায় ব্যক্তি আপনাদের সহযোগিতা নিয়ে ভালো থাকুক। আর অবশ্যই যে ব্যক্তি আমাদের 1000 টাকা দিছে, আমরা টাকাটা দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে আমাদের কোনো লুকোচুরি নাই, ওনার ভিডিওতে ওনারই নাম্বার থাকবে। অবশ্য যদি আপনি চান টাকা দেওয়ার আগে ওনার সাথে কথা বলতে পারেন। ওনার নাম মরহুম আলী আকবর। চাইলে ওনার সাথে কথা বলে ওনাকে টাকা দিতে পারবেন। আমাদের এখানে কোনো নাম্বার নাই। আর যদি ওনাকে সরাসরি কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমার দোকানের কাছে চলে আসবেন। এটা শাহরাস্তি সুরসাক বাজার সিরাজুর শিল্পালয়, এখানে আসলেই ওনাকে পাবেন। আর আমি চেষ্টা করব ওনার যে আসেন না কেন দেওয়ার জন্য টাকা, আমি আমাদের এই দোকানের সামনে রেখে টাকাটা দিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। আর যদি কেউ যে বলেন না আমরা গোপন রেখে আমাদের যতটুকু পারি সহযোগিতা করবো একজনে, ইনশাল্লাহ আপনি ওনার বিকাশ নাম্বারে দিয়ে বা আমাদের কমেন্টের মাধ্যমে বলে দেবেন যে ভাই আমি এত নাম্বার থেকে এত টাকা দিয়েছি, কোনো সমস্যা নেই, আমরা ওনাকে টাকাটা আবার দেখে শো করে আমরা ভিডিওর মাধ্যমে আবার শো করে ওনাকে টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? এক ভদ্রলোক যে আপনার 1000 টাকা দিয়েছিল, ওই 1000 টাকা আপনি নেন, ঠিক আছে?
এই টাকাটা মূল্যবান আমার কাছে এখন 1000 টাকা না, এটা নির্মাণ করলাম না, আমার এখন 10,000 টাকা। যদি আপনারা কেউ সামনের দিকে দিতে চান তাহলে আমি একটু জীবনে লাভবান হইতে। দুদিন পরে এখন তো বোতল টোকাইতে আছি, বোতল টোকাই নতুন জীবন যাপন করতেছি, কিন্তু কিছুদিন পরে দেখা গেছে আমি এমন আছে অসুস্থ হয়ে পড়লে আমার কেউ ছাড় না, কি করে আমি জীবন কাটাই সেটাই চিন্তা করতেছি। এই জন্য এখন আমাদের কাছে আবেদন জানাইছি, আপনারা যদি আমার কিছু সাহায্য সহযোগিতা করেন, আপনাদের এই সম্পদটা আখেরাতের জন্য দাঁড়াই। 10 টাকা 20 টাকা বেশি বড় না, 1000 টাকা 10,000 টাকা মানুষের এক সময় দেখা গেছে হারাইয়ে ফেলায়, ফেলায় না নি?
তবে এই টাকাটা আমার জন্য এখন 10,000 টাকা। যদি আপনারা 10,000, 10 টাকা 20 টাকা করে আমার এই মোবাইলে দেন, হ্যাঁ আমি পাবো। এই মোবাইলের মধ্যে আমার বিকাশ নম্বর আছে, বিকাশে যদি আপনারা ছাড়েন আর এই নম্বরে কল করে যদি কোন চাচা আপনার জন্য এই টাকাটা দিছি, আপনি টাকাটা উঠে নিয়েন, বুঝলেন, আমার জন্য খুব উপকার হবে। এই জন্যে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং যারা ভিডিওটা করতেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।